হে গাইস, কি খবর? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস আমিও ভালো আছি। তো গাইস আজকে আমাদের ঘরে আমার যে কালকে বাইকটা অ্যাক্সিডেন্ট করেছিল, তো ওই দুই মানে মিস্ত্রি কাজ করতে এসেছে, ঠিক আছে। তো এই যে দেখুন একজন, আরেকজন ওইদিকে আছে। প্রথমে দেখেন কি সকালবেলা এসে আমাদের মিস্ত্রি কোনো কাজই করেনি। তো তার মধ্যে কালকে আমার গাড়িটা মানে অ্যাক্সিডেন্ট করে দিয়েছিল, ঠিক আছে। তো আমার তো তখন খুব রাগ উঠে রয়েছে। আর গাইস আপনারা এখানে যেগুলো ইট দেখতে পাচ্ছেন, তো এইগুলো ইট মানে সকালবেলায় মানে ওঠানো হয়েছে, ঠিক আছে। তো নিচে রাখা ছিল, তো এগুলো সব আমরা ঢেলে ঢেলে উঠিয়ে দিয়েছি। তো অনেক কষ্ট হয়েছে। আর গাইস আজকে যে মানে দিনটা দিয়েছে খুবই সুন্দর, মানে খুবই ভালো লাগতেছে, ঠিক আছে। এখন কিন্তু বর্তমানে ভালো লাগতেছে, কিন্তু রোদও অনেক দিয়েছে, তো পরে পাশে কি হয় সেটা আমরা জানি না অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো চলুন আমরা এখন মানে এখানে কাজে লেগে যাই। তো মিস্ত্রিটা এসে প্রথমে তো অনেক অনেক মানে কথা বলতেছে, ঠিক আছে। তো আর এই যে এদিকে আমাদের দেখুন মানে মিক্সিং মানে মশলা যেগুলো মানে বাটা হয়, তো মানে অ্যাকচুয়ালি মানে মিক্সিং করা হয়, ঠিক আছে। তো এই যে এখানে আমাদের মিক্সিং, তো এখানেও কোনো সাউন্ড নেই, ঠিক আছে। তো রোদের মাঝখানে আমরা মানে এখানে কাজ করব, তো অনেক কষ্টের কাজ গাইস, ঠিক আছে। তো চলুন আজকের ভিডিওটা আমরা মানে শুরু করি। তো আমরা কি কি কাজ করি না করি, তো এখানে আমরা সব আপনাদেরকে বলবো, ঠিক আছে। আর গাইস আমি এই দাদাটা কি এনেছে তো আমি এটাকে চিনতে পারছি না অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো এটা অনেক মানে লম্বা একটা পাইপ, তো এটাতে মানে কি কাজ হয় তো সেটা জানি না আমি। তো দাদাকে বললাম, তো দাদা বললো দেখিস পরে কি কাজ করি আমরা দেখিস। তো এই যে দেখুন দাদারা মানে যে পাইপটা দিয়ে আমরা কাজ মানে এনেছিল, তো সেই পাইপের কাজটা কি, তো এই যে আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। তো গাইস এটা হলো লেভেল পাইপ, ঠিক আছে। তো মানে এই পাইপটা দিয়ে মানে আপনার জল বরাবর লেভেল করা যায়, ঠিক আছে। তো মানে এখানে কোনো ভুল হয় না, এই লেভেল পাইপ দিয়ে কাজ করলে মানে কোনো ভুল হয় না, ঠিক আছে। তো এটাই মানে কাজ করে এই পাইপটা দিয়ে, ঠিক আছে। তো গাইস এই দেখুন অনেক রোদ দিয়েছে, ভাবিনি আজকে এরকম রোদ দেবে। আর গাইস এই যে এখানে আমরা মানে দুই ঘন্টা পর, দুই তিন ঘন্টা পর মানে মানে হাফ ওয়াল মানে উঠিয়ে ফেলেছি। তো আমাদের পশ্চিম সাইডটা মানে ক্লিয়ার হলো এখন, ঠিক আছে। তো এটা খাওয়ার আগের ভিডিও ছিল। আর গাইস এখানে প্রায় আমাদের মানে কাজ করতে করতে দুপুর হয়ে গেল, মানে খিদেও লেগে এসেছে। তো মানে ভাবলাম যে খেয়ে নেই কিছু। তো তারপর এখানে দাদারা দাদাও নেমে গেল নিচে, তো আমিও নেমে গেলাম। তো আমরা এখন মানে ভাত খেতে যাব। তারপর গাইস ভাত খাওয়ার পর দেখি কতটুকু কাম করতে পারি, ঠিক আছে। তো গাইস আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনারা আমাকে ফেসবুকে দেখে থাকেন তো ফেসবুকে ফলো করে দেবেন। তো গাইস এই যে ভাটিবেলায় দেখুন আমাদের মানে পশ্চিম সাইডটা মানে ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু এখন মানে উত্তর সাইড দক্ষিণ সাইডটা মানে ক্লিয়ার বাকি আছে। তো ওই যে কাজ চলতেছে এখানে।